নমস্কার, যারা যারা আমার এই অনুষ্ঠান দেখছেন প্রত্যেককে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কেমন যাবে 2024 সালের February মাস কর্কট রাশি? জলকারক মানে চলপ্রকৃতির এই রাশি কি অবস্থার মধ্যে আছে এই সৌরমণ্ডলটাকে একবার দেখে নিতে হবে। শনি এই রাশির ষষ্ঠ অবস্থায় বসে আছে, অর্থাৎ একদিক থেকে গেলে 7 6 ঘর, একদিকে গেলে 8 ঘর। বৃহস্পতি এবং কেতু ষষ্ঠক অবস্থায় রয়েছে। শনির সঙ্গে কেতুও ষষ্ঠক অবস্থা এবং শুক্র এবং শনি এরা অর্ধ চতুষ্কোণ অবস্থার মধ্যে বসে রয়েছে, বা অর্ধ ষটকোণ যাকে বলা হয়। এই অবস্থা কেমন যেতে পারে এই কর্কট রাশির এই February মাসের অবস্থার একটা বিবরণ আপনাদের সামনে তুলে ধরব। তার আগে বলবো যে যদি আমার এই অনুষ্ঠানটা আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর যদি আমার এই চ্যানেলে আপনি নতুন হন তো অবশ্যই আপনাকে বলবো আমার এই ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল নোটিফিকেশনে অল নোটিফিকেশনটা অন করে দিন। এই রাশির অর্থাৎ কর্কট রাশির সপ্তমে বসে রবি এবং বুধ, এবং আপনার সপ্তমে এবং অষ্টম গিয়ে বসে আছে শনি মহারাজ। আপনার সব থেকে ভালো সহজভাবে কেতু, এটা আবার বৃহস্পতির সঙ্গে ষষ্ঠাক দৃষ্টিতে রয়েছে, অর্থাৎ দেবগুরুকে এই কেতু কোনো মতে বিদ করতে পারছে না, এবং কেতু কিন্তু এই রাশিটার পক্ষে একটা শুভত্ব আকার ধারণ করেছেন। কিন্তু তথাপি বলবো এই নবমাধিপতি যখন আপনার দশম ঘরে বসে আছে তখন কিন্তু আপনার একটা স্নায়ুতন্ত্র বা স্নায়বিক দুর্বলতায় আপনি ভুগতে পারেন। তার প্রধান কারণ এই রাশিটা জলকারক জলপ্রকৃতি, অর্থাৎ সমুদ্র যেমন উত্তাল হয়ে যায় জলে, এ তেমনি উত্তাল পাতাল চিন্তা, এই চিন্তা থেকে তারা বিরত হতে পারেন না। তার মধ্যে রয়েছে এখানে শুক্র এবং শনি অর্ধ শতকোণ অবস্থায়। এইটা আপনারা নিরাশা করলেও বলবো যে আপনাদের এই মাসটাতে কেতু এবং শনি শুক্রের এই অর্ধ শতকোণ এই যোগটা আপনাদের একটা কর্ম এবং সম্প্রীতির ক্ষেত্রে একটা মাধ্যম সৃষ্টি করছে।
কিন্তু আপনাদের মাস শুরুর আগে আপনাদের বলছি, আপনারা কিন্তু রাস্তায় গাড়ি ঘোড়াতে, জলে এবং অগ্নি থেকে খুব সাবধান থাকবেন। কারণ এই মাসে অষ্টমে মঙ্গল এখন রয়েছে আপনার ষষ্ঠ গৃহে, তিনি চলে যাবেন সপ্তমে। এই সপ্তমে মঙ্গল কিন্তু আপনাদের একটু ভোগাবে এই মাস, পুরো মাসটা ধরে। এবং মাসের 15 তারিখে রবি বেরিয়ে যাওয়া বললাম অষ্টম গৃহে, তখন মঙ্গল এবং বুধ আপনার সপ্তম গৃহে সরাসরি দৃষ্টিদান করবে আপনাদের। তার ফলটা কিন্তু আপনাদের রাস্তা পথে ঘাটে একটু সাবধানতা অবলম্বন করা দরকার। বিশেষ করে জল এবং অগ্নি, এই দুটো একটু অ্যাভয়েড করে চলবেন এই February মাস। এবার শনি এবং রবি যখন অষ্টমে একসঙ্গে থাকবে, তখন কিন্তু আপনার ভাগ্যে একটা বদনাম কিছু উঠতে পারে। কেন অহেতুক কথা বলার কারণ যদি আপনার থেকে থাকে, সে অহেতুক কারণ কথা বলাটাকে আমি বলবো একটু সমঝে চলুন। এই মাসটায় কাউকে অহেতুক কথা দিয়ে বসবেন না বা ভুল কোনো কথা সিদ্ধান্ত নিয়ে নেবেন না। কারণ এই কথার দ্বারাই আপনার কিন্তু শত্রুতা প্রবলতা হতে পারে এবং আপনার মানে কারুর সঙ্গে মনোমালিন্য ঝগড়া হতে পারে বা আপনার একটা বদনাম রটতে পারে এই অষ্টমের রোগী। এই অষ্টমের রোগী থেকে আরো কি হতে পারে, আপনার গায়ে যদি চুলকনি বা অ্যালার্জির কোনো রোগ থেকে থাকে সেটা বৃদ্ধি পেতে পারে এবং চক্ষু পীড়া থেকে আপনাদের একটু সাবধানতা থাকতে হবে। কারণ বেশি আলোয় কাজ, বেশি রাত্রির দিকে টিভি দেখা, ফোন ঘাঁটা অত্যধিক, এটাকে আপনাদের একটু সাবধানতা অবলম্বন করা দরকার, বিশেষ করে এই February মাসটা। এবার আসবো শরীর স্বাস্থ্য বিষয়। শরীর স্বাস্থ্য বিষয়ে আপনাদের সবথেকে প্রয়োজন মানসিক দিক থেকে একটা শক্তি অর্জন করা। কেন মানসিক শক্তি যদি আপনাদের হারিয়ে ফেলেন, যেহেতু কেন্দ্রগত স্থানে বসে রয়েছেন বৃহস্পতি এবং ভাগ্যস্থানে রাহু, এরা কিন্তু দুজনে যেমন মানে পাশাপাশি রয়েছে, তেমনি এরা আপনার যেমন নবমে রাহু ভালো নয়, তেমনি আবার কেন্দ্রস্থানে বৃহস্পতিও ভালো আকার ধারণ করছে না। তার জন্য আমরা বাতজ পীড়া, যাদের বাত আছে তাদের বলবো একটু সাবধানতা অবলম্বন করবেন, কেন বাতের রোগে আপনার কষ্ট পেতে পারেন, বাতের যন্ত্রণাতে। শিরোপীড়ায় কিছু কষ্ট পেতে পারেন, মাথার যন্ত্রণা, এবং কোমর বা ঘাড়ে কোনো আঘাত লাগতে পারে আপনাদের, এ বিষয়ে সাবধানতা থাকা দরকার। এবার বলো চাকরি, যাদের কর্মযোগ সৃষ্টি হয়েছে বা হয়নি, এবছরে কিন্তু এই মাসটাতে কিন্তু আপনাদের একটা কর্মের সুবর্ণ সুযোগ থাকছে। হওয়া কাজ আপনারা ঠিক হাতে পেয়ে যাবেন, বিফলতা দেবেন না। মনোযোগ সহকারে যদি এটা করতে পারেন চাকরি আপনাদের হবেই। এবার আসবো শিক্ষা। শিক্ষা ক্ষেত্রে বলবো যারা লোয়ার এডুকেশন বা হায়ার সেকেন্ডারি বা হায়ার এডুকেটর পড়ছেন তাদের ক্ষেত্রে কোনো অসুবিধে হবার কারণ নেই। কিন্তু যারা ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয়ে পড়ছেন এই মাসের প্রথম দিকটা তাদের একটু মানে প্রতিকূলতা থেকে যাবে। কিন্তু রবি যখন আপনার এই সপ্তম গৃহ থেকে অষ্টমে চলে যাবে তখন কিন্তু শিক্ষাস্থানটা আপনাদের সম্পূর্ণ একটা ভালো রূপ দেবে। শিক্ষায় আপনাদের কারুর কোনো বাধা থাকছে না, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বা এক্ষেত্রে। এবং যারা ব্যবসা করেন তাদের এ মাসে কিন্তু বলে দিচ্ছি নতুন করে কোনো লগ্নি করবেন না, এবং যদি লগ্নি করেন অবস্থা সংকীর্ণ, কিছু টাকা আপনার নষ্ট হতে পারে। এবার যারা ডাক্তারি করেন বা ওকালতি করেন তারা কিন্তু পেশায় খুব উন্নতি করবেন। অভিনয় জগতের লোকেরাও খুব মানে পেশাগত দিক থেকে তারা মানে উচ্চ সম্মানিত হবেন। বিশেষ কিছু এ বিষয়ে আর কিছু বলার নেই। আজকের মতো অনুষ্ঠান শেষ করব, ফিরে আসবো অন্য কোনো এপিসোডে অন্য কোনো রাশি বিষয়। শেষ করলাম আজকের অনুষ্ঠান। নমস্কার।